আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি পদ্মার মাওয়া ঘাটে। তো আমরা অনাকাঙ্ক্ষিতভাবে আজকে এখানে চলে আসছি, কারণ আজকে সকালে আমরা লালবাগ কেল্লার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো লালবাগ কেল্লা এসে দেখি আমরা লালবাগ কেল্লা বন্ধ, কি আর করব। পরে আমরা ভাবলাম যেহেতু ঘুরতে বের হয়েছি কোথাও না কোথাও যেতেই হবে। পরে আমরা ডিসিশন নিলাম যে আজকে আমরা পদ্মায় যাব, পদ্মার ঘাটে যাব। পরে পদ্মার ঘাটে আসলাম, মানে মাওয়া ঘাটে আসলাম। মাওয়া ঘাটে আসার পরে আমরা কি কি করব তাও আমরা জানতাম না, ঠিক আছে। এরপরে আমরা ফেরিঘাটের চারপাশে একটু ঘুরলাম, ঘোরার পরে ডিসিশন নিলাম যে আমরা একটু নদীর মাঝখান দিয়ে ঘুরে আসবো। অর্থাৎ আমরা পদ্মা ব্রিজের গোড়া দিয়ে বা পদ্মা ব্রিজের পিলারগুলোর কাছ থেকে আমরা একটু ঘুরে আসবো। তো যেই চিন্তা সেই কাজ, সাথে সাথে ডিসিশন নিয়ে নিলাম এবং উঠে গেলাম। তো এরপরে আমরা আপনার এর আগে আমরা ডিসিশন নিয়েছিলাম যে এখানে আমরা আজকে ইলিশ ভাজা খাবো, ইলিশ ভাজা দিয়ে ভাত খাবো। যেহেতু পদ্মার পাড়ে আসছি, ইলিশ না খেলেই তো নয়। তবে আনফর্চুনেটলি এটা সত্য যে আমরা আসলে আশেপাশের ইলিশ খাচ্ছি না, আমরা চাঁদপুরের ইলিশটা পাইছি। চাঁদপুরের ইলিশটা আজকে আমরা খাবো, ঠিক আছে। তো আমরা যে ইলিশ মাছটি নিয়েছি এটার দাম নিয়েছে 800 টাকা, যদিও 1000 টাকা চেয়েছিল। তো আমরা এটা 700 টাকা দাম বলি, পরে 800 টাকা এটা আসলে হয়ে যায়। 800 টাকা আমাদেরকে দিয়ে দেয় এবং মাছটা যথেষ্ট সুন্দর ছিল, ঠিক আছে। আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে, মাছটা অনেক সুন্দর ছিল। তো এরপরে আসলে মাছ নেওয়ার পরে অনেক সমস্যা, তো মাছ নিলাম, মাছ কাটলাম। তো এরপরে শুনি যে মাছ ভাজার জন্য যে তেল দরকার, সেই তেলটা আমাদেরকে কিনতে হবে। কি আর করার ভাই, একটা তেল কিনলাম 100 টাকা দিয়ে। তো এরপরে ভাই মানে খুবই হতাশ হয়ে গেলাম। তো মাছটা ভাজলাম, এরপরে আমরা ভাত নিলাম। তো এক বাটি ভাতের দাম 120 টাকা, তারপরে এক বাটি ডালের দাম 120 টাকা। মানে ভাতটা মাইনা নিলাম, কিন্তু এক বাটি ডালের দাম 120 টাকা, এটা আসলে কোনোভাবেই মানা যাচ্ছিল না, আসলে মানতে পারতেছিলাম না। বাট কিছু করার নাই, যেহেতু মাছ কিনে ফেলছি, মাছ ভেজে ফেলছি, মানে 100 টাকা দিয়ে তেল কিনে মাছ ভেজে ফেলছি, এখন তো আমাদের খেতেই হবে, ঠিক আছে। আর মাছের যে লেজটা থাকে, এটা বেসিক্যালি আপনার পদ্মা পাড়ে বা এখানে এসে যারা খায় সবাই জানে যে এটাকে একটা ভর্তা করে দেয়, ঠিক আছে। মাছের ভর্তাটা অসম্ভব একটা টেস্ট, ঠিক আছে। খাওয়ার পরেই বুঝতে পেরেছিলাম, যদিও আমরা খাওয়ার ভিডিওটা করি নাই, খাওয়ার ভিডিও রেকর্ড করি নাই, ঠিক আছে। বাট বলতেছি অনেক মজা ছিল। এবং তারপরে হচ্ছে আপনার যে বেগুন ভাজি দিয়েছিল সেটা অসম্ভব ভালো লেগেছে। ইভেন যে মরিচ ভাজা দিয়েছিল সেটা অনেক মজা লেগেছে। তো যারা আসবেন, ঠিক আছে, মাছ কেনার পরে কি কি কিনতে হয় অবশ্যই এটা আমাদের মাধ্যমে জেনে নিলেন, বা যারা যারা দেখলেন তারা জেনে নিলেন, বাট যারা জানেন না তারা অবশ্যই মাছ কিনবেন, মাছ কেনার পরে কি কি প্রসেস আছে সব কিছু জানবেন, ঠিক আছে? অনেক সময় তো পকেটে টাকা নাও থাকতে পারে, ঠিক আছে? আপনি ভাবতে পারেন ডাল 40 টাকা, ভাবতে পারেন ভাত হবে 60 টাকা, তো এরকম ভেবে হয়তো খেয়ে নিলেন, পরে দেখলেন যে ভাই গাড়ি ভাড়ার টাকা সহ তাদেরকে দিয়ে দেওয়া লাগতেছে। হয় না, বাজেট নিয়ে যায়, কম বাজেট নিয়ে অনেকে যায়, এরকম হয় না, হতেই পারে। তো অলমোস্ট আমরা তিনজন কিন্তু এখানে ছিলাম, ঠিক আছে? আমাদের অলমোস্ট বিল ভালোই বিল হয়েছে, 1200-1300 টাকা বিল হয়েছে, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের ভ্রমণ, ঠিক আছে? অনাকাঙ্ক্ষিতভাবে কোনো পরিকল্পনা ছাড়াই আজকে আমরা এই ভ্রমণটা করেছি। যদিও আপনার আমাদের সবচেয়ে বেস্ট ছিল নৌকা ভ্রমণটা, ট্রলারে যে আমরা ভ্রমণ করেছি সেটা ছিল সবচেয়ে বেস্ট আমার কাছে। অনেক মজা লাগছে, দিনটা অনেক ভালো ছিল, ঈদের এই ঘোরাঘুরি, যাই হোক, ভালোই লাগছে অলমোস্ট। তো আপনাদের কেমন লাগলো? আসলে তেমন ভালো লাগার মতো না, তেমন ভালো লাগার ভিডিও করতেও পারিনি, বাট জাস্ট স্মৃতি ধরে রাখার জন্য জাস্ট স্মৃতি হিসাবে ভিডিওটা করছি আর কি, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।